শিরকের গোনাহ থেকে ক্ষমা প্রদান। হযরত মুসা আলাইহিসসালাম যখন 40 দিনের অঙ্গীকারে স্বজাতি থেকে তুর পাহাড়ে অবস্থান নেয়, তখন বনি ইসরায়েল গো বাছুর পূজায় লিপ্ত হয়। অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে শিরকের গোনাহ থেকে ক্ষমা করে দেন, যার বর্ণনায় আল্লাহ তাআলা বলেন, আর যখন আমি মুসার সাথে ওয়াদা করেছি 40 রাত্রি, অতঃপর তোমরা গোবৎস বানিয়ে নিয়েছ মুসার অনুপস্থিতিতে, বস্তুত তোমরা ছিলে জালেম, তারপর আমি তাতেও তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি, যাতে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করে নাও। আর স্মরণ করো যখন আমি মুসাকে কিতাব এবং সত্য মিথ্যার পার্থক্য বিধানকারী নির্দেশ দান করেছি, যাতে তোমরা সরল পথ প্রাপ্ত হতে পারো। অত্র আয়াতে বনি ইসরায়েলদের প্রতি আল্লাহ তাআলা সবচেয়ে বড় নিয়ামত এবং অনুগ্রহের কথা উল্লেখ করেছেন। হযরত মুসা আলাইহিস যখন 40 দিনের জন্য তুর পাহাড়ে গেলেন, এই 40 দিনের মর্মার্থ আল্লাহ কুরআনের অন্য আয়াতে বলেন, যখন আমি মুসার সঙ্গে 30 রাত্রি ওয়াদা করেছিলাম এবং আরও 10 বাড়িয়ে 40 করেছিলাম, 30 দিন অতিবাহিত হওয়ার পর এদিকে সামেরি নাকম এক ব্যক্তি সোনারূপা দিয়ে গো বাছুরের একটি প্রতিমূর্তি তৈরি করে এবং তার কাছে পূর্ব থেকে সংরক্ষিত হযরত জিবরিল আলাইহিসসালামের ঘোড়ার খুরের তলার কিছু মাটি গো বাছুরের প্রতিমূর্তির ভেতরে ঢুকিয়ে দেওয়ার সেটি জীবন্ত হয়ে উঠল। এতে অশিক্ষিত বনি ইসরাইল তারই পূজা করতে আরম্ভ করল। হযরত মুসা আলাইহিসসালাম তাদের মাঝে ফিরে আসলে তারা এই শিরক হতে তওবা করে। তখন আল্লাহ তাআলা তাদেরকে এত বড় শিরকের অপরাধ থেকে মুক্তি দান করে। আয়াতে এই কথাই স্মরণ করে দেওয়া হয়েছে। পরিশেষে তাওরাত ছিল তাদের জন্য এমন এক কিতাব যা সত্য ও মিথ্যার প্রভেদকারী, যার উপর বনি ইসরায়েল ঈমান এনেছিল। এ কিতাবেই শেষ নবী ও কোরআনের ওপর ঈমান আনার কথা বলা হয়েছে। তাই আল্লাহ তাআলা বনি ইসরায়েলদেরকে বারবার এ কথাই স্মরণ করিয়ে দিচ্ছেন যে, তোমাদের প্রতি দেওয়া নিয়ামতের কথা স্মরণ করে আমার নির্দেশ, শেষ নবী ও রাসূল এবং কোরআনের প্রতি ঈমান গ্রহণ করো। আর মুসলিম উম্মাহকে তওবা করে আল্লাহর পথে ফিরে আসার শিক্ষাও রয়েছে অত্র আয়াতে। সুতরাং আল্লাহ তাআলা উক্ত আয়াতের শিক্ষা ইয়াহুদি, খ্রিস্টান এবং মুসলমানদের গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।